আব্বা সরকারি চাকুরি করায় আমরা বিভিন্ন শহরে থাকার সুযোগ পেয়েছি। শেষবার যখন ক্লাস সিক্সে পড়ি তখন আব্বার ঢাকা শহরে ট্রান্সফার হয়। তিন দিনের মধ্যে আমরা বগুড়া থেকে ঢাকা আসি। আসার সময় আমার সে কি মন খারাপ! নতুন জায়গায় সবার সাথে মিশতে বেশ সময় লাগে আমার। কলোনিতে থাকার কারণে আমরা বেশ একে অপরের আপনজন হয়ে উঠি। আস্তে আস্তে বড় হতে থাকি। রোজ বিকেলে খেলতে যাওয়া বা বড় হয়ে মাঠে বসে সবার সাথে গল্প করা একটা নিয়ম হয়ে গিয়েছিল। আমি তখন দশম শ্রেণীতে পড়ি। যতদূর শুনি আমি বেশ দেখতে ছিমছাম ছিলাম। বড় চুল, বড় বড় চোখ, পাতলা গড়ন, ফর্সা, মানে বিবাহের মতো উপযুক্ত আর কি, বা বলতে পারেন আদর্শ হয়ে উঠেছি। আমাদের বাসার সামনের বাসা ছিল আমার বান্ধবী ঝর্ণাদের বাসা। সন্ধ্যার আগেই বাসায় আসতে হতো। সিঁড়ি দিয়ে ওঠার সময় একদিন খেয়াল করলাম শফিক ভাই দাঁড়িয়ে থাকে। প্রথমে মনে করতাম এমনি মনে হয়, পরে দেখলাম রোজ ব্যাপারটা হচ্ছে। শফিক ভাই ঝর্ণার বড় ভাই। কলোনিতে ভালো ছাত্র বলে বেশ তার সুনাম রয়েছে। ধীরে ধীরে ব্যাপারটা আমারও খুব ভালো লাগে। এভাবে বেশ চলছিল। ম্যাট্রিক পাশ করে ইন্টারে ভর্তি হয়েছি। তখন নাকি আমি ফুলের মতো সুন্দর। এখন বিকালে যত না বাইরে যাই বান্ধবীদের সাথে কথা বলতে, তার চেয়ে বেশি অপেক্ষা করি বাড়ি ফেরার। তবে কখনো শফিক ভাই বাজে কোনো ইঙ্গিত, মন্তব্য বা কোনো কুদৃষ্টিও আমার দিকে দেয়নি। এমনকি তখন চিঠি লেখার একটা চল ছিল, নিজে না দিলেও অন্যকে দিয়ে পাঠানো যেত, এমন কিছু তিনি করেননি। খুবই নম্র এবং ভদ্র গোছের ছিলেন। মাঝে মাঝে রাগ হতো, কেন কিছু বলে না, শুধুই তাকিয়ে থাকে। এভাবে বেশ চলতে থাকে। ইন্টার পাশ করে ইডেনে কেবল অনার্সে ভর্তি হয়েছি। সেদিন বৃহস্পতিবার ছিল। ক্লাস থেকে এসে শুনি আগামীকাল অর্থাৎ শুক্রবার আমার বিয়ে। বিয়ের কথা শুনে আমার কি রাগ, আর এই রাগ কে দেখে। রাগ থাকলেও আব্বাকে কিছু বলার সাহস ছিল না, মা পর্যন্তই সীমাবদ্ধ। মাকে অনেকবার বোঝায় এখন বিয়ে করতে চাই না, অনার্সটা শেষ করি। কেন চাই না সরাসরি বলতে পারছি না, এখন হলে হয়তো বা বলতাম। মা রাতের খাবার শেষ করে আব্বাকে বলে, নূরজাহান এখন বিয়ে করতে চায় না, সে আরও পড়তে চায়। আব্বা শুনে রেগে আগুন, বলে এমন ভালো ছেলে পাওয়া যাবে না কি আবার? আমি ওদের কথা দিয়েছি, মেয়ে পছন্দ হলে কালকেই কলমা। তুমি পাগল নাকি? বিয়ের আগে সব মেয়েরাই এরকম বলে, তোমার নিজের কথা মনে নেই?
আব্বার কথা শিরোধার্য। এখনও ভালো মতো মনে আছে, সেদিন রাতে ঘুমাতে পারিনি। বারবার বারান্দায় গিয়েছি, দেখেছি বারান্দায় শফিক ভাই আছে কিনা, যদি কিছু বলতে পারি, যদি কোনো কাজ হয়। কিছুই হয়নি। আর হওয়ারই বা কী ছিল। সাঁইত্রিশ বছর হলো কলোনি ছাড়া। হুমায়ুন আর আমার সংসারে দুই মেয়ে এক ছেলে। ভালোই চলছে আমাদের। ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে। রিমি আমার বড় মেয়ে। ওর বিয়ের সময় আসলে সবাইকে ওভাবে বলতে পারিনি। জামাই আমেরিকা থেকে অল্প দিনের জন্য আসে, মেয়েকে দেখেই পছন্দ হয়, এই জন্য আরও তাড়াহুড়ো করে। ছোট মেয়ের বিয়ে বেশ ধুমধাম করেই হয়েছে। এজন্য অবশ্য আমার বড় মেয়ের একটু মন খারাপও আছে। বড় মেয়ের বিয়ের পরে হঠাৎ নিউ মার্কেট আমার কলোনির বান্ধবী রোকেয়ার সাথে দেখা। তার যে কি অভিমান জমেছে আমার উপরে, তার কথাতেই ভালো মতো বুঝতে পারলাম। আসলে বড় মেয়ের বিয়ের সময় ওভাবে কাউকে বলা হয়নি, তেমন কারোর সাথে যোগাযোগও ছিল না। মেয়েদের কল্যাণে ফেসবুক খুলে বান্ধবীদের সাথে যুক্ত হলাম। বান্ধবী আবার ফেলে আসা কলোনির গ্রুপে আমাকে যুক্ত করলো। সবার সাথে কথা হয়। কথা হওয়ার পরে আগের স্মৃতি মনে করে বেশ কান্নাও পেত। বয়স বাড়ছে তো, আগের পুরনো কথাগুলো মনে পড়লে যেমন খুশিও লাগে, আবার ফেলে আসা দিনের জন্য একটু কষ্টও লাগে। বেশ কদিন ধরে আমি যাকে খুঁজি তাকে দেখলাম না। ঝর্ণা আছে এই গ্রুপে, কিন্তু শফিক ভাইয়ের কথা বলতে কেমন জানি একটু লজ্জা লাগে। হয়তো জিজ্ঞেস করলে কিছুই বলবে না। তারপরেও হঠাৎ দুপুরে খেতে বসে দেখলাম গ্রুপে মেসেজ এসেছে। দেখলাম ঝর্ণা শফিক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে। শফিক ভাইয়ের অল্প কিছুদিন হলো ব্লাড ক্যান্সার হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। এই জন্যই সে আন্তরিকভাবে সবার কাছে দোয়া চেয়েছে। কি যে কষ্ট পেলাম তা বলে বোঝাতে পারবো না। আর খেতে পারলাম না। সঙ্গে সঙ্গে রোকেয়াকে ফোন দিয়ে বলি দেখতে যাবে কিনা। হুমায়ুনকে বলি আমি শফিক ভাইকে দেখতে যাচ্ছি। মনে হলো অনেক সাহস নিয়েই বললাম কথাটা। সেদিন যদি এমন সাহস দেখাতে পারতাম। হুমায়ুন স্বামী হিসাবে অনেক ভালো। সে আমাকে সব রকম স্বাধীনতা দিয়ে রেখেছে। সে শুধু আমাকে বলল সে যাবে কি না। আমি বললাম না গেলেও হবে। আমি আসলে চাচ্ছিলাম না হুমায়ুন যাক। আমরা প্রায় পাঁচ ছজন গেলাম হাসপাতালে। ক্যাবিনে ঢোকার আগেই আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। রোকেয়া বলে, তোমার কি শরীর খারাপ লাগছে? আমি বলি না। নিজেকে শক্ত করে ভিতরে গেলাম। দেখি মাথার কাছে একজন মহিলা পরম যত্নে হাত বুলিয়ে দিচ্ছে। আমাদের দেখে শফিক ভাই বসার চেষ্টা করছে। শফিক ভাই পরিচয় করিয়ে দিল আমাদের সাথে মিলি ভাবিকে।
মিলি ভাবি এই বয়সেও দেখতে বেশ সুন্দর। যেটুকু সময় ছিলাম আমার কাছে কেমন জানি অতীত বর্তমানের সব ছবিগুলো একসাথে মিলিয়ে মিশে অস্বস্তিকর একটা অবস্থা তৈরি করছিল। ঘণ্টাখানেক পর আমরা চলে আসি। একে একে সবাই বিদায় নিল। আমি শুধু বললাম, আসি শফিক ভাই। গেটের কাছে এসে পিছনে ঘুরতেই দেখি শফিক ভাই আগের মতোই চেয়ে আছে। আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। কি একটা অব্যক্ত ব্যথা আমাকে একদম ভেঙে গুড়িয়ে দিচ্ছে। তবে মুখে কোনো কিছু বলা যাচ্ছে না, কোনো কিছু প্রকাশ করতে পারছি না, একটু ছুঁয়েও দেখতে পাচ্ছি না। কি এক অন্যরকম ব্যথা এ। বড় হওয়ার পর অনেক কিছুই বুঝেছি, অনেক রকম ব্যথাকে দমিয়ে রাখতে হয়। যাই হোক, আজ আমার কত সাহস বেড়েছে। এই প্রথম একা যাওয়া আসা করলাম, এমনকি একাই সিএনজি ঠিক করে বাসায় যাচ্ছি। সারা রাস্তা কান্না চাপাতে চাপাতে আমার দম বন্ধ হয়ে আসছে, চোখের পানি থামছে না। বাসায় এসে দেখি হুমায়ুন বাইরে গেছে। মনে মনে বললাম, ভালোই হয়েছে। বৌমাকে বললাম, আজ রাতে খাবো না, তোমার বাবা আসলে বলো খেয়ে নিতে, আমি একটু ঘুমোবো, শরীরটা ভালো লাগছে না। লাইটটা অফ করে শুয়ে আছি। চোখ বন্ধ করতেই শফিক ভাইয়ের সেই চোখ ভেসে আসছে। আহা, কি মায়া তার চোখে, সেই আগের মতো। কি যে যন্ত্রণা হচ্ছে আমার, খুব হাঁসফাঁস লাগছে। একটু কাঁদতে পারলে হয়তোবা মনটা হালকা হতো। বাথরুমের কলটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ কাঁদলাম। ঘুমানোর চেষ্টা করছি, তাও হচ্ছে না। কিছুক্ষণের মধ্যে হুমায়ুন আসলো। ঘুমিয়ে পড়েছি ভেবে আর আলো জ্বালানো না। আমি সব কিছু বুঝতে পারছি। আমার কথা বলতে ইচ্ছে করছে না, আমার কথা বলার শক্তিও নেই। তবে কি আমি হুমায়ুনের সাথে অন্যায় করছি? হুমায়ুনও খেয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমানোর আগে যথারীতি আমার গায়ে চাদরটা টেনে দিল। আমার মনের মধ্যে কি হচ্ছে এটা যদি আমি বোঝাতে পারতাম। কি যে এক অশান্তি, কাউকে বোঝানো যাচ্ছে না, কাউকে বলা যাচ্ছে না, শুধু নিজেকেই বহন করে চলে যেতে হচ্ছে এক অসম্ভব যন্ত্রণা। যদি একটু হুমায়ুনকে বলতে পারতাম, ও কি খুব মন খারাপ করতো? আমার মনে হয় না ও করতো। তবে আমার ভালো লাগতো, আমি একটু হালকা হতাম। সব ভালো লাগা বা সব ভালোবাসা যে পূর্ণতা পাবে এমন তো কোনো কথা নেই। আমাদের ভালোবাসা স্নিগ্ধ, সুপ্ত ছিল অন্তরের গহীনে, হয়তো না দেখা হলেই ভালো হতো।